জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি এবং আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন, এটা আপনাদের কাছে প্রার্থনা। এবং আমার সাথে যারা দীর্ঘদিন যাবৎ লেগে আছেন, আমার সাথে আছেন, আমাকে ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। সেই সাথে আমার ফোন নাম্বার চেয়ে থাকেন, ফোন নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, সেখানে আপনারা পেজটাকে ফলো করে আপনাদের মতামত জানাবেন, আপনাদের কমেন্টস সেখানে করবেন। বেশি প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আপনারা প্রথমত মেসেজ দিয়ে তার পরবর্তীতে কল করেন, কারণ অনেক সময় কল ধরা হয় না বিভিন্ন কারণে, এমনিতে অনেক ফোন আসে। এটা হলো কথা। এখন কমেন্টস করেছেন একজন ব্যক্তি, সরোদয় শাস্ত্রে বাস্তুদোষ এবং নিজস্ব, আমি পূর্বে বলেছিলাম যে আমার একটা আভামণ্ডল নিয়ে ভিডিও দেবো, সেই ব্যাপারে উনি বলেছেন যে নিজস্ব যে আভামণ্ডল আছে এটা কীভাবে স্ট্রং করা যায়, ঠিক আছে, এটাকে কীভাবে স্ট্রং করা যায়, তো সেই ব্যাপারে ভিডিও দেওয়ার জন্য। তো প্রথম কথা বলি, সরোদয় শাস্ত্র তো যদি আপনি ঠিকমতো মানে প্রয়োগ করতে পারেন, বাস্তুদোষ তো অটোমেটিক এমনিতে অনেকটা কেটে যায়, গ্রহদোষও আপনি যদি জানেন টেকনিক এমনিতে অনেকটা কেটে যায়। তারপরেও প্রশ্ন যখন করেছেন সেক্ষেত্রে তো কিছু বলতেই হবে। যদিও আমি বাস্তুদোষের স্পেশালিস্ট নই, ওই ব্যাপারে আমার যথেষ্ট জ্ঞান নেই, তবে টুকটাক যতটুকু ক্ষুদ্র জিনিস আমি জেনেছি আমার সরোদয় শাস্ত্রের খাতিরে আমি সেখান থেকে দু একটা জিনিস বলার চেষ্টা করব। তো প্রথমত বলি, সব শক্তি, সব পজেটিভ শক্তি ক্লকওয়াইজ ঘুরে, বাকি যে শক্তি আছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে, সেটা মানে নেগেটিভ শক্তি। পজিটিভ নেগেটিভ না থাকলে তার পৃথিবী চলে না। Positive negative, positive negative balance করেই পৃথিবী চলে। আমার শরীরেও একই অবস্থা, আমার শরীরেও বিদ্যুৎ গতি চলছে, একটা পজিটিভ একটা নেগেটিভ আছে, তারপরে সেটাকে সেখানে নিউট্রালও আছে, এগুলো আমরা জানি, পূর্বে আলোচনা করেছি। তো আজকে বলি যে নিজস্ব আভামণ্ডলকে কীভাবে স্ট্রং করা যায়। দেখেন, যার ফ্রিকুয়েন্সি যত হাই তার ভাইব্রেশনও তত হাই, যার পজেটিভ এনার্জি ফ্রিকুয়েন্সি যত হাই তার ভাইব্রেশন তত হাই। এই ব্রহ্মাণ্ড চলেই ভাইব্রেশনের উপরে, এই ব্রহ্মাণ্ড চলেই ভাইব্রেশনের উপরে, ঠিক আছে। তো আপনি যদি আপনার পজিটিভ এনার্জির ভাইব্রেশন যথেষ্ট ক্রিয়েট করতে পারেন, পজিটিভ এনার্জির ভাইব্রেশন যথেষ্ট ক্রিয়েট করতে পারেন, তাহলে আপনি আপনার আভামণ্ডলে সেই প্রভাব দেখবেন।
আপনার আভামণ্ডলে সেই প্রভাব দেখবেন। ঘটনা হয়েছে কি, আমাদের মানে নিজের উপরে স্ট্রেস কিংবা মানে বিষয়াদির যে বিষয়টা আছে তার প্রভাব কিভাবে পড়ে? তার প্রভাব পড়ে প্রথমত আমরা নিজেরাই নিজে ডেকে আনি এই সমস্যাগুলোকে। যখন আপনি পর্যাপ্ত চিন্তা করতে থাকবেন কোনো বিষয়ের উপর, আপনি পর্যাপ্ত চিন্তা করতে থাকবেন, ঠিক আছে, সাংসারিক বিষয়ের উপর পর্যাপ্ত চিন্তা করতে থাকবেন, তখন আপনার মস্তিষ্কে স্ট্রেস তৈরি হতে থাকবে, স্ট্রেস তৈরি হতে থাকবে। যে কোনো জিনিস, একটা জিনিস তৈরি হলে সেটাকে কিন্তু আপনার কী করা, আপনার সেটাকে মানে ভাঙা কিন্তু অনেকটা কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়, অনেকটা কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তো এর জন্য বেশি থটস চিন্তা করতে নাই। এখন খেয়াল করে দেখেন, যেহেতু প্রত্যেক ঘন্টায় ঘন্টায় মানে প্রতি ঘন্টায় ঘন্টায় আমার নাড়ি চেঞ্জ হয়, এখানে নাড়ি যেহেতু ব্যালেন্স হইতেছে, তাহলে আমি আমার থটকে কেন ব্যালেন্স করি না? প্রকৃতি থেকে একটু শিক্ষা নেই। আমি আমার থটকে কেন ব্যালেন্স করি না? আমি আমার চিন্তাকে কেন ব্যালেন্স করি না? কেন আমি আমার নাসিকা অনুযায়ী চিন্তা করি না? আমার নাসিকা অনুযায়ী কেন আমি চিন্তা করি না? চিন্তা করার একটা প্রসেস আছে, চিন্তা করার একটা প্রসেস আছে, ঠিক আছে। যদি প্রপার ওয়েতে চিন্তা করেন তাহলে আপনার ওই চিন্তাটা ম্যানিপুলেট হবে প্রপার ওয়েতে। তো সেই প্রপার ওয়ে যদি আপনি চিন্তা করেন, চিন্তাটা আপনার নিশ্চিত সফল হবে, সেই ওয়েটা জানেন। তবে বেশি চিন্তা না করাটাই ভালো, বেশি চিন্তা না করাটাই ভালো। যখন বাম নাসিকা চলতে, তখন বাম নাসিকার বিষয়ে যে চিন্তাগুলো আসে, বাম নাসিকার যে কাজগুলো আছে সেই চিন্তাগুলো আপনি করেন। যখন ডান নাসিকা চলতেছে, ডান নাসিকার বিষয়ে যে চিন্তাগুলো আছে সেই চিন্তাগুলো আপনি করেন। এইভাবে চিন্তা করলে আপনার চিন্তাটা একটু সফল হওয়ার সম্ভাবনা বেশি। বাট আমরা সবসময় আমার ডান নাসিকাও যে চলতেছে যে বিষয়ে চিন্তা ভাবনা করতেছি, আমরা বাম নাসিকাও চলতেছে সেই বিষয়ে চিন্তা ভাবনা করতেছি, এটা কি হচ্ছে? অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে। প্রকৃতির নিয়ম অনুসারে আমি চলছি না, প্রকৃতির নিয়ম অনুসারে চলছি না, যার জন্য এটা আমার একটা অসুখ হয়ে দাঁড়ায়, ঠিক আছে, মানসিক ব্যাধি হয়ে দাঁড়ায়, মেন্টালি টর্চার হয়, কারণ এটা আমি নিজে নিজেই সৃষ্টি করেছি। তো এই যে প্রকৃতির যে সিস্টেম, এখানে কিন্তু নেগেটিভ চিন্তা করার সিস্টেমও একরকম, পজিটিভ চিন্তা করার সিস্টেমও একরকম। তো আমরা নেগেটিভ আর পজিটিভ সবসময় একইভাবে একই অবস্থায় চিন্তা করি, এটাও করা যাবে না। তো এগুলো তো এত বললেই তাড়াতাড়ি হয় না, যখন আস্তে আস্তে জ্ঞান উদয় হয়, বোঝা শুরু করে, তখনই আপনার এই জিনিসগুলো হয়। এটা গেলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, যথেষ্ট নেগেটিভ চিন্তা করার কারণে আমাদের নিজস্ব আভামণ্ডল সেটা অনেক দুর্বল হয়ে পড়ে। আমার একটা নিজস্ব ওরা, আমার চারিপাশে একটা আভামণ্ডল আছে, আমার চারিপাশে না, প্রত্যেকটা জিনিসের চারপাশে একটা আভামণ্ডল আছে। এটা যখন জ্ঞানী হবেন তখন প্রত্যেকটা জিনিসের চারপাশে একটা আভামণ্ডল আছে।
অতিরিক্ত নেগেটিভ চিন্তা করার কারণে এই আভামণ্ডল দুর্বল হয়ে যায়। তো এটাকে যদি স্ট্রং করতে পারেন, আপনার পার্সোনালিটি মানে অনেকাংশেই বেড়ে যাবে। এবং এটাকে যদি আরও বেশি মানে বেশি বেশি যত বেশি স্ট্রং করবেন, তার প্রভাব আপনার সমাজে পড়বে। আপনি এক্সটার্নাল যদি মানে জাগতিক জগতে আপনি প্রচণ্ড কাজ করেন, ঠিক আছে, সেটার প্রভাব আপনার আভামণ্ডলে পড়বে না। কিন্তু আপনি যদি আপনার আভামণ্ডলে আপনার ইন্টারনালি ইনার ইঞ্জিনিয়ারিং কাজ করেন, তার প্রভাব আপনার আভামণ্ডলেও পড়বে, সেটা বাহিরেও পড়বে, সেটা বাহিরেও পড়বে। তো প্রকৃতিতে বেশি কাজ করে আপনি প্রকৃতির উপকার করতে পারবেন, তার আপনার নিজস্ব যে আভামণ্ডল সেটা স্ট্রং হবে না। আর আপনি যদি আপনার নিজস্ব আভামণ্ডলে কাজ করেন, তাহলে আপনার সেটা নিজের জন্য অনেক স্ট্রং হবে এবং সেটা প্রকৃতিতেও তার প্রভাব পড়বে। এই জিনিসটা আপনার বুঝতে হবে। তো এই জিনিসটা যখন আপনি বুঝলেন, এখন আপনি আপনার আভামণ্ডলকে স্ট্রং করবেন। কি বললাম? যার ফ্রিকোয়েন্সি যত হাই তার ভাইব্রেশন তত বেশি হাই। যেমন আমরা অনেক সময় সিনেমা দেখে থাকি, অনেক দেবদেবী দেখে থাকি, তার চারপাশে অনেক আলো। এটাকেই বোঝানো হয়েছে যে আপনার এটা আভামণ্ডল, ঠিক আছে, আপনার এটা আভামণ্ডল, এই যে আলোটা, ঠিক আছে, এটা তার আভামণ্ডল। তো আমাদের এই আলোটাকে স্ট্রং করতে হবে, স্ট্রং করতে হবে, এই আভামণ্ডলটাকে স্ট্রং করতে হবে। সেটা কীভাবে স্ট্রং করবেন? সেটা স্ট্রং করা প্রথমত বলি। প্রথমত নেগেটিভ থট, মানে যে সমস্ত জায়গায় নেগেটিভ চিন্তা চেতনা হয়, নেগেটিভ ক্রিয়াকলাপ হয়, নেগেটিভ কথাবার্তা হয়, সেগুলো আপনি শোনা বন্ধ করে দেবেন। কারণ যখনই শুনবেন তখন আপনার নেগেটিভ মানুষ পরিবেশেই তো তার সঙ্গদোষেই তো তার মানে তিনি নষ্ট হয়, তাই না? সেটা আপনি বন্ধ। মিথ্যা কথা বলা, নেগেটিভ চিন্তা করে, সেটা আপনার বন্ধ। তাহলে আপনার অটোমেটিক, যেহেতু নেগেটিভ আপনি বাদ দিতেছেন, তাহলে আপনার অটোমেটিক পজিটিভ আপনার কাছে আসা শুরু করবে, অটোমেটিক আপনার কাছে আসা শুরু করবে। এই গেল একটা বিষয়, এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। তার পরবর্তীতে হলো মেডিটেশন করা। সবচেয়ে বেশি পজেটিভ এনার্জি তৈরি হয়, সবচেয়ে বেশি আমার আভামণ্ডল সবচেয়ে বেশি স্ট্রং হয় যদি আমি পজিটিভ মানে মেডিটেশন করি, মেডিটেশন করবেন। তো মেডিটেশন করতে গেলে মিনিমাম আপনার আভামণ্ডলে আপনার মেডিটেশনের যদি প্রভাব আপনি ফেলতে চান, আপনার নিজস্ব আভামণ্ডলে আপনি যদি তার প্রভাব ফেলতে চান, মেডিটেশনের প্রভাব, আপনার পজিটিভ এনার্জিগুলোকে আপনি একত্রিত করতে চান, তাহলে মিনিমাম আপনার 21 মিনিট, সর্বনিম্ন হলেও আপনার 21 মিনিট মেডিটেশন করতে হবে, সর্বনিম্ন। তো এইভাবে আপনি 2 মাস করেন, দেখতে পারবেন যে আপনার মানে আপনার পরিস্থিতি আপনি তখন নিজেই বুঝতে পারবেন। তো মেডিটেশন গেল 2 নম্বর। 3 নম্বর হইল আপনার মন্ত্রজপ। মন্ত্রজপ। তো মেডিটেশন আর মন্ত্রজপ এই দুইটায় অনেক অনেক পজেটিভ এনার্জি তৈরি করে, কারণ এর অনেক ভাইব্রেশন, এর অনেক ভাইব্রেশন সৃষ্টি হয়, অনেক ভাইব্রেশন সৃষ্টি হয়। তো যখনই আপনি মেডিটেশন এবং মন্ত্র জপ করবেন, ঠিক আছে, আপনি যে মন্ত্রে জপ করেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করবেন, তখন আপনার পজেটিভ এনার্জি আপনার চারিপাশের আভামণ্ডল স্ট্রং হতে থাকবে। এখন এই আভামণ্ডল কীভাবে কাজ করে সেটাও একটু বুঝি। এই যে আপনার আভামণ্ডল কখনো মানে যখন বাইরে থেকে কোনো নেগেটিভ এনার্জি আসে, যখন বাইরে থেকে কোনো নেগেটিভ এনার্জি আসে, সেটা আমার এই আভামণ্ডলে বাধা করে। আমরা তো দেখতে পারি না, যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলো তো আমরা দেখতে পারি না, তো শক্তি ও শক্তিকে বাধা প্রদান করে। যখন আমি পজেটিভ এনার্জি দিয়ে আমার চারিদিকের ব্যারিকেডটা আমি স্ট্রং করলাম, চারিদিকের ব্যারিকেডটা আমি স্ট্রং করলাম, তখন বাইরের যখন নেগেটিভ এনার্জিগুলো আসবে, নেগেটিভ এনার্জি, নেগেটিভ থটস বা যাই হোক, সেটা আমার এই আভামণ্ডলে আমার যে প্রাচীরটা আছে সেই প্রাচীর এসে বাধাপ্রাপ্ত হবে, আমার প্রাচীর এসে বাধাপ্রাপ্ত হবে, তখন আর সেটা আমাকে অ্যাটাক করতে পারবে না, ঠিক আছে। Even same way same thing, আমাদের শরীরে যখন কোনো অসুখ বিসুখ হয়, তার প্রভাব কিন্তু বাহিরে থেকে আসে প্রথমত। সেই শক্তি, যে শক্তি আমি দেখতে পারি না, সেই শক্তিটা মনে করেন আপনার চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। প্রথমত শক্তিটা পরিবর্তন হয়ে যায়, তার পরবর্তীতে আমার শরীরে এসে প্রভাব পড়ে, তার পরবর্তীতে আমার শরীরে এসে প্রভাব, সাথে সাথেই কোনো অসুখ আমার সাথে সাথেই ঘটে না, সাথে সাথেই কোনো অসুখ আমার হয় না। এটা আগে প্রকৃতিতে প্রভাব ফেলে, প্রকৃতিতে প্রভাব ফেলে প্রকৃতি থেকে তৈরি হয়ে পরবর্তীতে আমার ভিতরে ঢোকে। ঢোকার পরবর্তীতে সে তো আগে আপনার সেই যে প্রাণ ঊর্জা আছে, সেই প্রাণ ঊর্জাকে সে আগে আপনার প্রথমত কি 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 বলে সেটাকে নষ্ট করবে, সেই প্রাণ ঊর্জাকে নষ্ট করবে, যেটা যারা আপনার শরীর সম্পূর্ণ আপনার রোগমুক্ত থাকে, কারণ প্রাণ ঊর্জার মধ্যে কি কি আছে সেটা এখনও গবেষণা করে শেষ করে, সেইটার সাথে সে সেটাকে সে নষ্ট করার চেষ্টা করে এবং নষ্ট করে। তো এখন যদি আপনার আবহামণ্ডল ভেরি স্ট্রং থাকে, আপনার আবহামণ্ডল ভেরি স্ট্রং থাকে পজিটিভ এনার্জির দ্বারা, তাহলে তো আপনার ওই শক্তিটাকে সে ওই আর নষ্ট করতে পারবে না। আপনার এই আভামণ্ডল ভেদ করার পরবর্তীতে উনি আপনার শরীরে ঢুকতে পারবে, সেই শক্তি যেটা আমরা দেখতে পারি না, এটা বুঝতে হবে। তো এই আভামণ্ডল যখন স্ট্রং করবেন তখন সে আর আপনার শরীরে ওইভাবে ঢুকতে পারবে না, ওইভাবে ঢুকতে পারবে না। তো মন্ত্রজপ এবং মেডিটেশন, এটা আপনার পজেটিভ এনার্জি আপনার আভামণ্ডলকে ভেরি স্ট্রং করে। এইগুলো একটা কথা। দ্বিতীয় আরেকটা কথা হলো, এটা আপনি কাউ তো চিনেনি, গরু তো চিনেনি, নিজের গরু না, তো অন্য মানুষের গরুকে প্রতিদিন যদি আপনি কিছু কিছু খাবার দেন, কিছু খাবার দেন, নিজেরটা না, নিজেরটা না, নিজেরটা না, নিজেরটা না, কারণ নিজেরটা দ্বারা আপনি ওখান থেকে তার থেকে দুধ নেবেন, তার থেকে লাভ নেবেন, নিজেরটা না, এটা মনে রাখবেন। অন্য মানুষের যদি কিছু খাওয়ান, যখন পারেন তখন খাওয়ান, এইটাই আপনার অনেক পজেটিভ এনার্জি তৈরি করে।
এটা একটা মানে গুরুমুখী বিদ্যা, খুব সিক্রেট একটা ট্রিক। এটা আপনার অনেক পজেটিভ এনার্জি তৈরি করে, আপনার আভামণ্ডলকে অনেক অনেক স্ট্রং করে। তো এইভাবে আপনি আপনার আভামণ্ডলকে স্ট্রং করবেন যে কোনো নেগেটিভ শক্তি থেকে বাঁচার জন্য, ঠিক আছে। নেগেটিভ আগে একটা জিনিস বুঝে নেবেন, আগের শক্তি, বাহিরের যে শক্তি সেটা দেখতে পারি না, অদৃশ্য শক্তি, সেই শক্তিটা আগে আমার নষ্ট হয়। আমার সব কিছু নষ্ট হওয়ার আগে প্রথম ওই জিনিসটা নষ্ট হয়, ঠিক আছে। নেগেটিভ এনার্জি এসেই আমার আভামণ্ডলে যদি নেগেটিভ এনার্জি মানে আমার আভামণ্ডল থেকে বেশি শক্তিশালী হয়, তাহলে তার আমার আভামণ্ডল ভাঙতে সময় লাগবে না, ভেঙে সে ঢুকে পড়বে। আর যদি নেগেটিভ এনার্জি আমার আভামণ্ডলের চেয়ে দুর্বল হয়, তাহলে সে তো আমার ঢুকতে পারবে না, এখানে ঢুকতে পারবে না, আমার উপর সে প্রভাব ফেলতে পারবে না, আমার শারীরিক মানসিক কোনো প্রভাবই সে ফেলতে পারবে না। তো এই জিনিসটা আপনি বুঝলেই আপনি আপনার যেভাবে আপনি পারেন আপনি আপনার পজেটিভ এনার্জি তৈরি করেন, আপনি আপনার আভামণ্ডলকে সুরক্ষা দেন। তো আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।